Bangladesh এ বিভিন্ন ধরনের ইসলামিক, অ্যাকচুয়ালি রেডিক্যাল ইসলামিক সংগঠন যেগুলি আছে, এই মুহূর্তে মাথাচাড়া দিয়ে উঠেছে। ওয়েল, তারা এই মুহূর্তে Bangladesh এর ক্ষমতা দখল করে আছে, তারাই তারাই ক্ষমতায়। তারা বিভিন্ন পদ্ধতিতে মোটামুটি Bangladesh কে মানে পঞ্চাশ বছর একশো বছর পিছিয়ে যাচ্ছে, মানে পিছিয়ে দিচ্ছে। তারা বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন ধরনের উপায় অবলম্বন করে Bangladesh এ তালেবানি স্টাইলের শাসন ব্যবস্থা কায়েম করতে যাচ্ছে। বিভিন্ন রকমের ইউনো ছোট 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 how to say policy তারা বের করার চেষ্টা করছে এবং সেই পলিসিগুলি তারা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে এবং বিভিন্ন জনসভায় বা বিভিন্ন বক্তৃতায় তারা এগুলি নিয়ে ওপেনলি কথাবার্তাও বলছে যে তারা যদি ক্ষমতায় এসে এগুলি করবে। একটা এক্সাম্পল আমি আপনাদেরকে এখন দিব। কিছুদিন আগে জামাতের আমির শফিক উনি একটা কথা বলেছেন। উনি বলেছেন যে তারা যদি বাই এনি চান্স কোনোভাবে ক্ষমতায় আসে বা তাদের যদি সেই ক্ষমতা থাকে, তাহলে তারা নারীদের কর্মক্ষেত্রে মানে কর্মক্ষেত্রে টাইমটা ফাইভ আওয়ার্স করে দিবে, অর্থাৎ পাঁচ ঘন্টা করে দিবে। অর্থাৎ নারীদের পাঁচ ঘন্টার বেশি কাজ করতে হবে না, কারণ তাদেরকে ইউনো তাদের ঘরে থাকা বেশি জরুরি, সংসার সামলানো, সন্তান সামলানো, হাজব্যান্ডকে হাজব্যান্ডের যত্ন আত্তি নেওয়া, এই সেইগুলি হাবিজাবি, এগুলোকে মেসাজেনিস্টিক টাইপের কথাবার্তা আর কি। সো এটা বেসিক্যালি মানে উপর থেকে দেখলে মনে হবে যে ওয়াও, নারীদের জন্য কত চিন্তা করে এই জামাতি ইসলামীর রেডিকেলসগুলি, রাইট? কত টেনশন তাদের জন্য। কিন্তু অ্যাকচুয়ালি নারীদের যে ইন্ডিপেন্ডেন্স বাংলা মানে যে কোনো একটা দেশের একটা যে কোনো উন্নত দেশগুলিতে খেয়াল করবেন যে মানে female part of the population তারা যতটুকু তারা যত বেশি ইন্ডিপেন্ডেন্ট, তারা তত সেই সমস্ত দেশগুলি তত বেশি উন্নত। আর জামাতের এই সমস্ত চিন্তাভাবনাগুলি হচ্ছে বেসিক্যালি নারীদেরকে আরও মানে ইয়ে করে ফেলা, মানে আরও ঘরে বন্দি করে ফেলা। এখন বলছে পাঁচ ঘন্টা, তারা যখন ক্ষমতায় আসবে, এখনও ক্ষমতায় আসে নাই, ক্ষমতায় কিন্তু তারা নাই, মানে অফিসিয়ালি কোনো ক্ষমতায় আসে না এবং তাদের কোনো পাবলিক সাপোর্ট নাই। যদি বাই এনি চান্স কোনোভাবে ক্ষমতায় চলে আসে তাহলে কি হবে চিন্তা করেন। এখনই পাঁচ ঘন্টা বলছে, যখন ক্ষমতায় আসবে তখন বলবে না, নারীরা রাস্তায় বেরোতে পারবে না, ইউনো রাস্তায় হাঁটাচলা করতে পারবে না, সারাদিন ঘরের ভেতরে বসে থাকতে হবে, এই সেই হাবিজাবি, এগুলি মানে একেবারে তালেবানি স্টাইলে। এদের এরা এরা খুব স্নিকিলি কাজ করে, এরা মানে এরা ইভিল তো, শয়তানের কাজই হচ্ছে মানে ভিতরে ভিতরে কাজ করা, আর এদের কাজই হচ্ছে এটা। এই যে পাঁচ ঘন্টা নারীদের কর্ম কর্ম কর্মঘণ্টা পাঁচ ঘন্টা করা, এটা বেসিক্যালি হচ্ছে ওইটারই একটা এক্সটেন্ডেড ভার্সন, আর কিছু না। তাদের চিন্তাভাবনাটাই এতটাই গলদ, তারা চিন্তাভাবনাটাই এতটাই নোংরা, এবং কিভাবে Bangladesh এর মানে পুরো অর্ধেক একটা জনশক্তিকে তারা একেবারে ডিসেবল করে দিবে, এটা হচ্ছে তাদের সেই সূক্ষ্ম প্ল্যান। Bangladesh এর one of the most important economic pillar হচ্ছে Bangladesh এর রেডিমেড গার্মেন্টস ইন্ডাস্ট্রি, রাইট? এই গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে fifty three percent labour force হচ্ছে নারী। বেসিক্যালি Bangladesh এর এই পুরো খাতটাকে পরিচালনা করে Bangladesh এর নারীরা, এম্পাওয়ার করে। এখন চিন্তা করেন যে এই নারীদেরকে যদি ডিসেবল করে দেওয়া হয়, তাদেরকে যদি তাদের কর্মঘণ্টা কমিয়ে দিয়ে তাদেরকে যদি বাধ্য করা হয় ঘরে বসে থাকতে, সংসার সামলাতে অ্যান্ড অল that, তাহলে চিন্তা করে দেখেন যে এই ইন্ডাস্ট্রিটার কী হবে। যখনই স্বাধীনতার বিপক্ষের শক্তিগুলো একটা দেশের বারোটা বাজাতে চায়, সেই দেশের বারোটা বাজাতে চায়, তখন তারা এ ধরনের পলিসিগুলি আস্তে আস্তে ইমপ্লিমেন্ট করে। যেমন ধরেন এই প্রোগ্রেসিভনেসকে টোটালি বাদ দিয়ে দেওয়া, নারীদেরকে ঘরে বন্দি করে রাখা, এরপরে বিভিন্ন ধরনের ফতোয়াবাজি করা। ওই কয়দিন আগে দেখলেন বাউলদেরকে পিটাইলো, তার আগে লালনদের। এইভাবে করে তাদের মানে সবভাবেই তারা Bangladesh মানে ওই দেশটাকে একটা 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 র্যাপের মধ্যে নিয়ে আসে, যে র্যাপটা একটা বাবলের মধ্যে নিয়ে আসে এবং পুরো দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে দেয়। কারণ সেই রিজিয়নটাকে বা সেই দেশটাকে তারা যদি পুরো পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে দিতে পারে, তখন তারা যা খুশি তা করতে পারে and nobody is gonna take, nobody is gonna care about it. তালেবানিরা, আইএসিসের জঙ্গিরা, তালেবানের সন্ত্রাসীরা অথবা বিভিন্ন ধরনের জঙ্গি জঙ্গি সংগঠন যেগুলি আছে, ইনক্লুডিং তেহরিকে তালিবান পাকিস্তান, তাদের সবারই চিন্তাভাবনা এরকম। পাকিস্তানের অবস্থা দেখেন, পাকিস্তানের কি অবস্থা আজকে। এই জামাত ইসলামীতে তো মানে এরা তো বেসিক্যালি পাকিস্তানেরই বীজ, রেখে যাওয়া বীজ, রাইট? পাকিস্তানের অবস্থা দেখেন, ডেইলি বোমা ফাটে, বিভিন্ন ওই যে দেশ পাকিস্তানকে টয়লেট পেপারের মতো ইউজ করে। এই দেশটার কোনো কিছু নাই, না খাইতে পারে না চলতে পারে, রাইট? অলরেডি এই সমস্ত এই এই Bangladesh এ যে রেডিক্যালসরা মাথাচাড়া দিয়ে উঠেছে, এগুলির কিন্তু ইফেক্ট বাজারে চলে এসেছে। পাকিস্তানি এবং বাংলাদেশি স্টুডেন্টদেরকে এখন আর ভিসা দিচ্ছে না ইউকে। ষোলো সতেরো হাজার ভিসা ক্যান্সেল করা হয়েছে, যেগুলি আমি আরও তিন মাস আগে বলেছি, পাঁচ মাস আগে বলেছি যে এটা হচ্ছে, এখনও নিউজে আসতেছে না, সামনে নিউজে আসবে না, এবং গতকাল ঠিকই নিউজে আসছে, এটা সব ধরনের নিউজে আসছে যে বাংলাদেশি এবং পাকিস্তানি স্টুডেন্টদের এখন কোনো ধরনের ভিসা দেওয়া হচ্ছে না, বিভিন্ন ইউনিভার্সিটি থেকে তাদের ভিসা ক্যান্সেল করা হচ্ছে। Can you imagine যে পাকিস্তানের সাথে একই লাইনে রেখে একইভাবে বিচার করা হচ্ছে, যেগুলি আগে কখনো হয় নাই। আগে চিন্তা করতো কোথায় পাকিস্তান, কোথায় Bangladesh. এখন এই Bangladesh পাকিস্তান এরা একসাথে হয়ে দেশের যে কি বারোটা বাজাচ্ছে কতভাবে, এই সমস্ত জঙ্গি সন্ত্রাসী তালেবানি প্রতিষ্ঠানগুলি, এই জামাতের মতো রেডিক্যালস অর্গানাইজেশনগুলো যে কিভাবে Bangladesh কে ধ্বংস করছে এবং স্যার ইউনূস এদেরকে যে কিভাবে স্পন্সর করছে, কিভাবে এনাবেল করছে, এটা বলার অপেক্ষা রাখে না। এই মুহূর্তে কিন্তু ক্ষমতায় এরাই। তারেক জিয়াকে পর্যন্ত দেশে আসতে দেয় নাই, মাথায় রাখেন কিন্তু। এই মুহূর্তে Bangladesh এ অনেকগুলি জঙ্গি ট্রেনিং ক্যাম্প আছে, এই কথাও আমি অনেকবার বলেছি। তো এগুলি কেন হচ্ছে Bangladesh?
কেন Bangladesh এর নারীদেরকে আটকে রাখা হচ্ছে, আটকে রাখার চিন্তাভাবনা করা হচ্ছে, পলিসি এভাবে করা হচ্ছে? কেন স্যার ইউনূস এই সমস্ত জঙ্গি জঙ্গি সংগঠনগুলিকে বারবার ভিতরে Bangladesh এর ভিতরে আসতে দিচ্ছে? আর পাকিস্তানিদের সাথে দহরম মহরম, কদিন পর পরে দেখি পাকিস্তানকে নিয়ে নিউজ, অন্য সারা দুনিয়ার খবর নাই। সব জায় সব জায়গা থেকে Bangladesh বাঁশের পর বাঁশ খাচ্ছে, কিন্তু পেপারে নিউজ আসতেছে পাকিস্তানের সাথে ফ্লাইট চালু হচ্ছে, পাকিস্তানের সাথে নতুন বিজনেস, পাকিস্তানের আর্মি চিফ Bangladesh এ আসছে, পাকিস্তানের অফিসিয়ালরা Bangladesh এ আসছে, পাকিস্তানের সাথে অমুক, পাকিস্তানের সাথে তমুক। What the fuck is happening? Bangladesh যত বেশি পাকিস্তানের সাথে মিঙ্গেল করবে তত বেশি Bangladesh এর ক্ষতি হবে। কারণ পাকিস্তান হচ্ছে একটা জঙ্গি তৈরির কারখানা, ওরা সারা দুনিয়াতে জঙ্গি এক্সপোর্ট করে, রাইট? এবং পাকিস্তানের সাথে যাদের নাম, যে সমস্ত দেশের নাম জুড়ে যায়, ওই সমস্ত দেশগুলি আর ঠিক থাকে না। যেমন এই যে এখন Bangladesh ও পাকিস্তানি এই এই দুই দেশের স্টুডেন্টদেরকে যে ভিসা দিচ্ছে না, এখন তো ইউকে দিচ্ছে না, কদিন পরে ইউরোপিয়ান ইউনিয়ন হতে শুরু করে কানাডা, আমেরিকা কেউই দিবে না। আমেরিকা তো মানে প্যাকেট করে করে Bangladesh এ পাঠিয়ে দিচ্ছে, রাইট? একেবারে হাত করা পড়ায় পাঠিয়ে দিচ্ছে। কানাডাও বন্ধ করে দিবে কয়দিন পরে। Bangladesh এর আশেপাশের দেশ যেগুলি আছে, থাইল্যান্ড, মালয়েশিয়া, তারপরে মিডল ইস্টের বিভিন্ন দেশ, মিডল ইস্টের বিভিন্ন দেশ পর্যন্ত Bangladesh এর ভিসা বন্ধ করে দিবে, ইনক্লুডিং জাপান এবং অস্ট্রেলিয়া। এগুলি হতে যাচ্ছে এবং এগুলি অ্যাকচুয়ালি হচ্ছে, নিউজে আসতেছে না। আস্ক এনিওয়ান যারা বেসিক্যালি গত এক বছর ধরে বিভিন্ন দেশে ভিসা করার ট্রাই করছে, বিভিন্ন স্টুডেন্ট ভিসা নেওয়ার, বিভিন্ন ছাত্ররা যারা স্টুডেন্ট ভিসা নিতে চাইতেছে বিভিন্ন দেশের ইউনিভার্সিটিগুলিতে, আস্ক দেম যে তাদের অ্যাপ্রুভাল রেটগুলি কীরকম। খুবই low, five to two to five percent approval rate ভিসার। কেন হচ্ছে? কারণ Bangladesh এখন পাকিস্তানের সাথে মিঙ্গেল করছে। Bangladesh এ এখন এই সমস্ত জঙ্গি সন্ত্রাসীরা, রেডিক্যালসরা, জামাত শিবিরের মতো রেডিক্যালস জঙ্গিরা এখন Bangladesh এর ক্ষমতা নিয়ে বসে আছে। অবভিয়াসলি আপনার দেশ তো আর এখন স্বাধীন না, পাকিস্তানের অঙ্গরাজ্য হয়ে গেছে। আর পাকিস্তান যেহেতু একটা টেররিস্ট স্টেট, একটা সন্ত্রাসী রাষ্ট্র, স্বাভাবিকভাবে Bangladesh এ ওই সন্ত্রাস ঢুকে গেছে। এখন তারা ডাউট, সবাই ডাউটফুল হয়ে গেছে যে ওয়েল you know Bangladesh এ এখন কে জঙ্গি কে ভালো মানুষ, who knows. এছাড়াও এছাড়াও যা হয়েছে Bangladesh এ চব্বিশে ওই চব্বিশের আগস্টে, তখন থেকে এখন পর্যন্ত সারা পৃথিবীর মানুষ তো দেখতেছে এগুলি, দেখতেছে না? অবশ্যই দেখছে। তারা দেখছে যে Bangladesh জঙ্গিতে ভরে গেছে, জঙ্গিদের হাতে অস্ত্র, তাদের হাতে মানে সবকিছু, তারা মব করে মানুষ মেরে ফেলছে। এটা তো পুরা সিরিয়া, এটা তো পুরা হাইতি, এই সমস্ত দেশ থেকে তো আমাদের দেশে মানুষ আসতে দেওয়া যাবে না। এবং এই কারণে মানে বিভিন্ন দেশে Bangladesh এর বাংলাদেশিদের ইমিগ্রেশন বন্ধ হয়ে গেছে। এবং যারা বিদেশে আছেন, বাংলাদেশি যারা বিদেশে আছেন, এক্সপ্যাট যারা আছেন, তাদেরও বারোটা বাজছে। তাদের যে ভ্যালিউ ছিল, একটা যে ফেস ভ্যালিউ ছিল, ওইটা পর্যন্ত নাই। এখন Bangladesh এ মানে সন্দেহের চোখে তাকাইতেছে সবাই। এই সমস্ত এগুলির কারণে স্যার ইউনূসের মতো ইন্টারন্যাশনাল প্লেয়ার এত বড় ইন্টারন্যাশনাল প্লেয়ার, কিন্তু এই এত বড় ইন্টারন্যাশনাল প্লেয়ারের ওই দেশে এখন ভিসা দিতেছে খালি পাকিস্তান, আর কোনো দেশ দিচ্ছে না। এত বড় ইন্টারন্যাশনাল প্লেয়ার যে একেবারে ইন্টারন্যাশনালি Bangladesh এর বারোটা বাজিয়ে দিয়েছে। এটাই হচ্ছে Bangladesh, এটাই হচ্ছে ইউনুসের Bangladesh, এটাই হচ্ছে পাকিস্তানের Bangladesh, জামাত শিবিরের Bangladesh, জঙ্গি সন্ত্রাসীদের Bangladesh. এখন এটা আপনারা কিভাবে হজম করছেন I have no idea. যত দিন গড়াবে এই সিচুয়েশন তত খারাপ হবে। এখনই সময়, যদি এখন কিছু না করেন তাহলে অনেক বেশি পস্তাবেন। এমনভাবে পস্তাবেন যে তখন আপনাদের সেই পস্তানো দেখেও কারো মন গলবে না, কারণ ইউনো মানুষ তখন বলবে যে এরা তো নিজেদের দেশের মানুষজনের সাথেই বেইমানি করে, এরা তো এত বড় বেইমান যে নিজের যে স্বাধীনতা এনে দিছে, যে বঙ্গবন্ধু স্বাধীনতা এনে দিছে, তার মূর্তিই ভাঙে, তার গায়ে টয়লেট করে, পি করে মূর্তির উপর দাঁড়িয়ে, তাদেরই বাড়িঘর ভেঙে দেয়, তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেয়। পুরাই তো বেইমান, সবাই তো বেইমান। এদেরকে মানে কোনোভাবেই কোনো কিছু করা যাবে না। No way, we don't care about them. তাদের জন্য কোনো সিম্প্যাথি নাই। মানুষ এইভাবে চিন্তা করা শুরু করবে। If you don't stop it now, এখনই যদি আপনারা এই স্বাধীনতার বিপক্ষের শক্তি, ইউনুস, জামাত, শিবির, রেডিক্যালস যারা আছে, এনসিপি যারা আছে, এদেরকে তাড়ানোর জন্য রাস্তায় না নামেন, কারণ একবার যখন এস্টাবলিশ হয়ে যাবে যে Bangladesh একটা জঙ্গি স্টেট হয়ে গেছে, তখন আপনার কোনো ধরনেরই ভ্যালু কোথাও থাকবে না। আপনি দুনিয়ার যে দেশেই থাকেন না কেন বা যে দেশে যাওয়ার চেষ্টা করেন না কেন, ইনফ্যাক্ট দেশেও থাকেন না কেন, আপনার জীবনের কোনো মূল্য নেই। বিভিন্ন দেশগুলির দিকে তাকান, আফগানিস্তান, সিরিয়া, হাইতি, এই সমস্ত জায়গাগুলির দিকে তাকান, ওখানে কি হয়েছিল ভালো মতো চিন্তা করেন, কারা করেছিল। ইউনুসের মতো মানুষজন এসে ওই দেশগুলিকে বারোটা বাজিয়েছিল। এখন সেটাই হতে যায়। এখন আপনারা এটা অ্যাকসেপ্ট করেন না করেন সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ মারা খেলে আপনারাই খাবেন সবার আগে। আশা করি বুঝতে পেরেছেন।